প্রধানগণ এবং সচেতন শিক্ষকগণ, আমাদের হাতে সময় কম, তারপরে সংক্ষিপ্ত আকারে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নারান্দিয়া উচ্চ বিদ্যালয়ের নারান্দিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আবুল কাশেম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। Titas উপজেলায় আজকে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ লক্ষ্যে যে মানববন্ধন, এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিত Titas উপজেলার সংগ্রামী শিক্ষক মণ্ডলী এবং মাদ্রাসার সংগ্রামী শিক্ষক মণ্ডলী সকলকে আমার সালাম দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমরা জানেন মাধ্যমিক শিক্ষা অনেক বৈষম্য, পাহাড় সমান বৈষম্য। যে বৈষম্য বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা পঁয়ত্রিশ বছর যাবতেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ঈদ বোনাস পাই। মাত্র সাড়ে বারো হাজার টাকায় বেতনে একটা শিক্ষক কিভাবে চলতে পারে? আমাদের অনেক বৈষম্য, আমাদের নাই বদলি, আমাদের একই প্রতিষ্ঠান থাকতে হয়, আমাদের শিক্ষা কমিশন নাই, গঠন নাই। আমি জাতীয়করণ লক্ষ্যে যাতে সারা বাংলাদেশের সকল মাধ্যমিক বিদ্যালয় একই সিলেবাসে একই কারিকুলামে আমরা National স্কুল লেখাপড়া করাই, একই পাঠ পরিকল্পনা, কিন্তু আমাদের বেতন অনেক বৈষম্য। সরকারি স্কুলের যেই শিক্ষকদের যোগ্যতা থাকে, মাধ্যমিক বিদ্যালয়ের একই যোগ্যতা, কিন্তু বেতনের বেলায় বৈষম্য কেন? আমরা এই নতুন যে Bangladesh আমরা পেয়েছি সংস্কারমূলক বৈষম্য, এই বৈষম্যের মাধ্যমে যাতে আমরা অচিরেই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হয় সেই লক্ষ্যে আমাদের দাবি জানাচ্ছি। আজকে আমরা Titas উপজেলার সকল প্রতিষ্ঠান থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ লক্ষ্যে, যাতে আমাদের এই মানববন্ধন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে আমাদেরকে এই জাতীয়করণ লক্ষ্যে আমাদের ব্যবস্থা নেয়, আমরা সেই ব্যাপারে আমরা জোর দাবি জানাচ্ছি। কারণ আমরা আমাদের বইগুলো একই বই একই বই পড়াইতেছি আমরা, এবং সরকারি বইগুলো যে যা পড়ায় আমরাও বেসরকারি একই বই পড়াই। তারা যে যোগ্যতা নিয়ে আসে আমরা তো একই যোগ্যতা নিয়ে আসি, কিন্তু আমাদের এই স্বাধীন Bangladesh এ বৈষম্য কেন? স্বাধীন Bangladesh তো সবার একই থাকার কথা। আমি বৈষম্য বেশি করে বলবো না, আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা ইউনূস স্যারকে আমরা স্মারকলিপি দিব যাতে স্যার আমাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেন। আমি তার দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।